নমস্কার, আমি সম্পা, সম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু তিনজনই নতুন পার্টি করছি, ভুল ত্রুটি হলে মানিয়ে নেবে। চলো আজকে অনেক প্রকারের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি করে নেওয়া যাক। এটা আগে শেয়ার করি, পরে নাচ গানে যাচ্ছি। আমার বাবার বাড়ির ক্ষেতের কুমড়ো, টমেটো, সিম সবই ছিল। আর এদিকে আমি বেগুন কিনে নিয়েছিলাম, আলু ছিল, পটল ছিল, অনেক কাঁচকলা ছিল, অনেক প্রকারের সবজি ছিল। আমি কাঁচকলাটা নিইনি, আর বাদবাকি সব কিছুই নিয়ে নিয়েছি। এই চাকচাক করে বেগুনটা ভেজে নিলাম, তারপর বেগুন তুলে নিয়েছি। এখন সেই তেলের ভিতর আর একটু তেল দিয়ে আমি পাঁচফোড়ন আর তেজপাতা সম্বরা দিয়ে দিলাম। আর এদিকে ফোড়ন দিচ্ছি তোমার শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দেব। এখন সব ধরনের সবজি আমি সুন্দর করে একটু মাখো মাখো করে ভেজে নেব। তারপর দেখো আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখবে যখন ভাজাটা ভালো হয়ে এসছে, একটা ফ্লেভার ছেড়েছে, তখন চাল কটা দিয়ে দেবো। আমি চাল কটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটু মেলে দিয়েছিলাম, একটু শুকনো শুকনো করে, মানে যাতে ঝরঝরে ভাব থাকে তাই জন্য। তারপর দেখো চাল কটা দিয়ে আমি সুন্দর করে একটু ভালো করে ভেজে নিয়েছি। অল্প ভাজলে হবে না, কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। একটু ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে আমি আরও জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছু সময় ওই দিকে তাল দিতে হবে। সব খেয়াল রাখতে হবে, খিচুড়িটা কিন্তু ডাল সঙ্গে সঙ্গে দিলে না পিছন দিকটা ধরে আসে, তাই আমি ডালটা ফুটিয়ে নিয়েছিলাম, পরে ডালটা দিয়েছিলাম। তারপর দেখো আমার আস্তে আস্তে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়ো এই উপর দিয়ে জিরে আর গরম মশলা একসঙ্গে মিক্সড করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে আমি খিচুড়িটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। আমার খিচুড়ির কালারটাও না খুব সুন্দর দেখাচ্ছে জানো তো, আর একটা ফ্লেভারও ছেড়েছে। চলো এখন থালায় দিয়ে দেওয়া যাক বেগুন ভাজি আর খিচুড়ি। ও খেতে যা লেগেছিল না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। হ্যাঁ, আমি কিন্তু রেশনের চালের খিচুড়ি রান্না করেছি, আমি কেনা চালের খিচুড়ি রান্না করিনি। এবার চলো পার্টি করা যাক। আমরা একটা কেক এনেছিলাম, তাই তিনজনে মিলে একটু এনজয় করছিলাম, একটু নাচা গানা করছিলাম। আমরা কিন্তু সম্পূর্ণ নতুন, আমরা এখনও কখনো নাচ গানা করিনি ওইভাবে।
সুদীপ তো ভালো নাচতে পারে, কিন্তু আমরা <laughs> দুইজনই একেবারে নতুন, খুব লজ্জা লাগছিল। তারপরেও চলো একটু এনজয় করে নিই। দেখো আমাদের পরিবার, আমরা তিনজন বাইরে থাকি আমাদের কাজের সূত্রে, আর শ্বশুর শাশুড়ি দেওর বাড়ি থাকে। যাই হোক, দেখো আমরা ফ্যামিলিতে মাত্র 6 জন, শ্বশুর শাশুড়ি দেওর এখনও বিয়ে করেনি, আর আমি, আমার স্বামী আর আমার মেয়ে। চলো এই হচ্ছে আমাদের পরিবার, আপাতত তিনজনের পরিবার। আমার সোনা মাম্মাম তো খুব আনন্দ করছিল, সঙ্গে আমরাও। Merry Christmas day. আমাদের পার্টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আমাকে তোমরা বন্ধু করে নিও, আমিও তোমাদের বন্ধু করে নেব, অনেকটা আপন করে নেব। চলো আমাদের আজকের পার্টি এই পর্যন্তই। তারপর আমরা একটু কেক খাওয়া খাই করছি, কেমন হয়েছিল? আমরা কিন্তু খুব খুব মজা করছিলাম। চলো তোমাদের একটু খাইয়ে দিই, খেয়ে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।